ভিতরে ঢুকে তো ঢুকো না,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে ঢাকা টাঙ্গাইল রোডে গাজীপুর মহাসড়ক ঢাকা টাঙ্গাইল রোডে প্রচন্ড পরিমাণ শ্রমিক আন্দোলন চলছে। তা আসলে সকাল থেকে প্রায় অনেক গ্যাঞ্জাম চলছে। তো আমি আপনাদেরকে সবাইকে একটু দেখার চেষ্টা করতেছি। আসলে প্রতিটি গাজীপুরের ভিতরেই চৌরাস্তার মধ্যেই আশপাশে যা আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড শ্রমিক আনাগোনা করতেছে। কারণ গ্যাঞ্জাম ছিল, প্রতিটি অফিসে ছুটি দেওয়া হয়েছে। আমি একটু কারণ ভিডিও করতেও হ্যাঁ দেওয়া হচ্ছে না, তা আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে আসলে প্রচন্ড লোকরা শ্রমিকরা আসতেছে, মিছিল নিয়ে আসতেছে। আসলে এখানে কি হয়েছে, অনেকের মুখে আমি শুনতেছি যে একটা শ্রমিক অসুস্থ ছিল, তো অসুস্থ হওয়া কিন্তু অফিসে ছুটি চেয়েছে একটা প্রেগনেন্সি মহিলা, তো তাকে ছুটি দেওয়া হয় নাই। সে মহিলা নাকি মারা গিয়েছে। তা আসলে মারা গিয়েছে বিদায় পরবর্তী আবার তাকে হ্যাঁ জানি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। আস্তাগফিরুল্লাহ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন শ্রমিকরা যাচ্ছে। তো আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। শ্রমিকরা আমি তো আসলে দূরে যেতে পারতেছি না, একটু কাছে যেতে পারতেছি না, দূর থেকে একটু ভিডিওটা করতেছি। তো আসলে আপনারা এই আন্দোলনটা অবশ্যই ছড়িয়ে দিবেন, ভিডিওটা লাইভটা শেয়ার করেন প্লিজ, দ্রুত সবাই লাইভটা শেয়ার করেন। তো আসলে কিছু কিছু অফিসের যে শ্রমিকরা আছেন, শ্রমিকরা বিভিন্ন এক অফিসের সমস্যা হয়েছে, আর বিভিন্ন অফিসের দলবদ্ধ হয়ে বিভিন্ন অফিসে এসে ভাঙচুর করার চেষ্টা বা বন্ধ করার চেষ্টা করেছে। তাই প্রতি অনেকটা অফিসে ছুটি দিয়ে দিয়েছে বা প্রচন্ড পরিমাণ হামলা হওয়ার আশঙ্কা ছিল। তো বেশি আসলে আমি এখনো হামলা হওয়ার কোনো আশঙ্কা বেশি দেখিনি, তবে সতর্কতাভাবেই তারা ছুটি দিয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল রোড, ইয়া সরি গাজীপুর টাঙ্গাইল রোড, টাঙ্গাইল রোডের যে দশতলা ফ্যাক্টরিটা আছে কোস্টকোস্ট, আমি এটার সামনে আছি। তো আপনাদেরকে আমি আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে শ্রমিকরা আসতেছে, একের পর এক অফিস ছুটি দিচ্ছে। তো এই ছুটি দিচ্ছে মানে তারা আগেই সতর্ক, বিভিন্ন অফিসের লোক এসেই বিভিন্নভাবেই তারা ভাঙচুর চেষ্টা চালিয়ে যাচ্ছিল বলেই তারা আগে থেকেই তারা ছুটি দিয়ে দিয়েছেন। তো আসলেই যেন কোনো সমস্যা না হয় তার আগে শ্রমিকদেরকে ছুটি দিয়ে দিয়েছে। তো আসলে একটা কথা আমি বলি, এই অফিসে মানে এইভাবে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। তো আসলে সবসময় আপনাদেরকে যেভাবে বলা হয়েছে যে কোনো একটা সমস্যা হলে অফিসগুলি ছুটি দেওয়া দিয়ে দেওয়া দরকার, কিন্তু প্রচণ্ডভাবে আসলেই যে হৃদয় বিদারক ঘটনাটি, আসলে হৃদয় বিদারক ঘটনাটি শুনলেই শরীর শিউরে ওঠে। একজন শ্রমিক অসুস্থ হয়েছে, ছুটি চেয়েছে, প্রেগনেন্সি মহিলা, কিন্তু তাকে ছুটি দেওয়া হয়নি। কেন ছুটি দেওয়া হয়নি আসলে তারাই ভালো করে জানেন। আর এই সেই মহিলা অসুস্থ হওয়ার পরপরই নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তারপরে তাকে নাকি সরিয়ে ফেলার চেষ্টা করেছে, বিদায় সরিয়ে ফেলার চেষ্টা করেছে। আর হচ্ছে কি তাকে নাকি ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে। যাক, আল্লাহ মাফ করেন সবাইকে। তারপরে হয়তো বা শ্রমিকরা, কিছু কিছু শ্রমিকরা দেখেছেন, এই দেখার মুহূর্তেই হয়তো বা এরকম আন্দোলন শুরু হয়েছে। তো আসলে আমি আর যথারীতিভাবে আপনাদেরকে যে শ্রমিকরা যাতা মানে আনাগোনা করতেছে, বিভিন্ন অফিস থেকে ছুটে যাচ্ছে, ছুটি দেওয়া হয়েছে অফিসের সবাই এখন বাসায়, মহিলারা যে শ্রমিক আছে অনেক শ্রমিকরা বাসায় ফিরছেন, চলে যাচ্ছেন। তো আসলে যারা পুরুষ আছেন, ইয়ং বয়সরা আছেন, কোনো হামলা যেন না হয় সেদিকে তারা লক্ষ্য রাখছেন। আর অফিসের যে দায়িত্বরত কর্মরত যারা আছেন তারা অবশ্যই অফিসের গেটেই দাঁড়িয়ে আছেন, যেন আপনারা দেখতে পাচ্ছেন। একটু দ্রুতভাবে আমি দেখাচ্ছি, ও যে আসলে আমি দূরে যেতে পারতেছি না, ইয়া কাছে যেতে পারতেছি না, দূর থেকে দেখাচ্ছি। অফিসের কর্মরত যারা আছেন, স্টাফ বা গাইডলাইন্সে যারা আছেন, তারা অবশ্য একটু গাইডলাইন্সে আছেন যেন অফিসে ক্ষয়ক্ষতি না হচ্ছে। এই যে দশতলা আপনাদেরকে আমি দেখাচ্ছি, ও যে উপরে দশতলা, এটা অফিসের গেট হচ্ছে এটা। তো আসলে সবাই লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। ঢাকা টাঙ্গাইল রোডে মহাসড়কে বলতে গাজীপুর চৌরাস্তায়, চৌরাস্তার আশপাশে যেই ফ্যাক্টরিগুলি আছে প্রচন্ড পরিমাণ মানে গ্যামজাম হওয়ার সৃষ্টি হয়েছে সকাল থেকেই। তো আসলে একটা অফিসের সমস্যা হলে প্রতিটি শ্রমিকেই একটু অরাজকতা সৃষ্টি করা করে। তাই বিভিন্ন অফিস থেকেই তাদেরকে বলা হয়েছে যে তারা এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে ভাঙচুর হামলা করার চেষ্টা করে। আর এর মাঝেই সবাইকে সতর্ক করে দেওয়ার কারণেই তারা অবশ্যই অবশ্যই পার্শ্ববর্তী যে যে অফিসগুলি আছেন সেই অফিসগুলি অবশ্যই ছুটি দেওয়ার চেষ্টা করেছেন। এখন কিন্তু আসলেই বিভিন্ন অফিসেই তারা ছুটি দিয়েছে, অরাজকতা সৃষ্টি করার সৃষ্টি যেন না করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমি যেভাবে আপনাদেরকে একটা কথা বলি, আপনার শ্রমিকরা যেভাবে মানে হামলা বা মিছিল ভাঙচুর এইভাবে যেন না করতে পারে, তো আসলে অনেকেই সতর্কভাবে এই অফিসগুলি ছুটি দিয়েছে। ধন্যবাদ আসলে অফিসগুলি ছুটি দেওয়ার কর্তৃপক্ষ পক্ষদেরকে। তো আসলে এখানে কিন্তু আসলে ভিডিও করতে দেওয়া যাচ্ছে না, তো আমি আসলে দূর থেকেই ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে আপনার লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন যারা nine TV blog এই লাইভটি দেখছেন। ধন্যবাদ সবাইকে। আমি একটু পাশে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা করতেছি। আমি একটু অফিসে, দশতলা অফিসের সামনেই যাচ্ছি। তো আসলে অনেকেই প্রচন্ড পরিমাণ মানে হামলা করার চেষ্টা করতেছে। তো আসলে আমি যেভাবে ভিডিও করতেছি ইনশাল্লাহ কেউ দেখতেছে না, আপনারা অবশ্যই বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। তো আসলে তো ভিডিওটা আসলে আপনারা দেখতে পাচ্ছেন একদল, হ্যাঁ আসলে এই যে বরাবর আপনারা দেখতে পাচ্ছেন এই যে একদল শ্রমিক হ্যাঁ অবশ্যই আসতেছে। তো আসলে আমি আর কিছু বলবো না, আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করবেন। তো তারা যেভাবেই হামলার ঘটনাটি ইয়া করতেছে, তো আসলে কি বলবো যে হামলার মিছিল নিয়ে তারা আসতেছে। আসলে আমিও ভয় পাচ্ছি যে লাইভ করার। আপনি দেখতে থাকেন আসলে যেভাবেই সমস্যাগুলো হচ্ছে। তারা জানেন না, অনেক একটা দল আসছে মিছিল নিয়ে অন্য অফিসে, তো কারো হাতে লাঠি, কারো হাতে অনেক কিছু আছে, তারা জানে না। আপনারা, আমি চেষ্টা করতেছি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর জন্য, লাইভে ভিডিও দেখানোর জন্য। তো আসলে আমি শ্রমিকরা প্রচন্ড আন্দোলন চলতেছে। আসলে আপনার লাইভটা শেয়ার করবেন অবশ্যই, বেশি করে লাইভটা শেয়ার করেন।